আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে বেশ কয়েকটি তথ্য শেয়ার করব passport বিষয়ে। পাসপোর্টের যে নতুন পরিপত্র জারি করা হয়েছে সেই পরিপত্রটা আমরা প্রথমে পর্যালোচনা করব। আপনারা অনেকেই জানেন যে passport করতে এখন থেকে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না। আসলেই এই passport করতে আর এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। শুধুমাত্র passport নতুন করার ক্ষেত্রে না, আপনি যদি passport সংশোধন করে নেন অথবা passport রিনিউ করে নেন, অথবা আপনার যদি পাসপোর্টের যে আগে প্রবলেম ছিল যে স্থায়ী ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন সেটা বাধ্যতামূলক ছিল, আপনার এই পাসপোর্টের যেটাই করেন আপনি সংশোধন করেন, নতুন করেন অথবা ঠিকানা বর্তমান স্থায়ী ঠিকানা যেটাই আপনি চেঞ্জ করেন, আর কোনো ক্ষেত্রেই কিন্তু আর পুলিশ ভেরিফিকেশনের এই ঝামেলা আর থাকছে না। পাসপোর্টের এই বিষয়ে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারির আঠারো তারিখে একটা পরিপত্র জারি করা হয়েছে। সেই পরিপত্রটার প্রথম পয়েন্ট যদি আমি লক্ষ্য করি, সেখানে বলেছে যে নতুন passport আবেদনের ক্ষেত্রে অনলাইন যাচাইকৃত জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশন ব্যতিরেকে passport প্রদান করতে হবে। অর্থাৎ এখন যদি আপনি নতুন passport করেন, অবশ্যই আপনার যে এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র রয়েছে সেই জাতীয় পরিচয়পত্র অনলাইনে যাচাই করে আপনাকে সেই passport প্রদান করবে। অর্থাৎ এখন থেকে এই পুলিশ ভেরিফিকেশনের আর ঝামেলা থাকছে না নতুন passport করার ক্ষেত্রে। শুধুমাত্র আপনার এনআইডি কার্ডের অনলাইনে যাচাই করে সত্যতা পেলেই আপনার কিন্তু passport তারা প্রদান করবে। এরপর দুই নম্বরে বলেছে যে বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশন ব্যতিরেকে passport প্রদান করতে হবে। অর্থাৎ আপনি যদি দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থাকলে আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন যে আপনি জন্ম নিবন্ধন সনদ দিয়েই আপনি নতুন passport করতে পারছেন অথবা passport রিনিউ করতে পারছেন। এছাড়াও আপনার যাদের অপ্রাপ্তবয়স্ক, অর্থাৎ আপনারা জানেন যে প্রাপ্তবয়স্ক তাদের কিন্তু নতুন passport করার ক্ষেত্রে অথবা রিনিউ করার ক্ষেত্রে এনআইডি কার্ড বাধ্যতামূলক। আর যাদের অপ্রাপ্তবয়স্ক অর্থাৎ যাদের বয়স হয়নি, আঠারো বছরের নিচে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এনআইডি কার্ড বাধ্যতামূলক না, এরা জন্ম নিবন্ধন সনদ দিয়ে passport করতে পারে। মানে অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এবং দেশের বাইরে যারা অবস্থান করছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র অনলাইন জন্ম নিবন্ধন যাচাই বাছাই সাপেক্ষে আপনাকে passport তারা প্রদান করবে, অথবা পাসপোর্টের যদি আপনি রিনিউ করেন সেটা আপনি করে নিতে পারবেন। এতে পুলিশ ভেরিফিকেশনের ঝামেলা আর থাকছে না। তিন নম্বর পয়েন্টে বলেছে passport পুনঃ ইস্যুকরণ মানে ইস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সাথে চাহিত মৌলিক তথ্যের নিজ নাম, পিতা মাতার নাম, জন্ম তারিখ অথবা জন্মস্থান পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রের প্রদত্ত তথ্য দিয়ে passport ইস্যু করা যাবে। অর্থাৎ আপনি passport যদি পুনরায় রিনিউ করতে চান বা পুনরায় তারা ইস্যু করে, সেক্ষেত্রে যদি পাসপোর্টে ভুল ভ্রান্তি থাকে, নিজের নামের অথবা পিতামাতার নামের অথবা জন্ম তারিখের অথবা জন্মস্থানের যে ভুলটাই থাকুক, সেটা এনআইডি কার্ড অনুযায়ী আপনাকে সেই নতুন passport মানে রিনিউ আপনাকে করতে হবে। এক্ষেত্রেও কিন্তু পুলিশ ভেরিফিকেশন থাকছে না। অর্থাৎ তিনটা পয়েন্টে আপনার নতুন passport করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের ঝামেলা থাকছে না। আবার যারা অপ্রাপ্তবয়স্ক রয়েছেন, যারা passport করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই পুলিশ ভেরিফিকেশন থাকছে না। এছাড়াও আপনি passport যদি সংশোধন আপনি থাকে, তাহলেও কিন্তু সংশোধন করতে গেলেও আপনার কিন্তু পুলিশ ভেরিফিকেশনের ঝামেলা আর থাকছে না। মোট কথা বলতে গেলে পাসপোর্টের আর কোনো ক্ষেত্রেই পুলিশ ভেরিফিকেশন এখন থেকে আর লাগবে না। সর্বশেষ যে একটা পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে যে জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। এখন পর্যন্ত এই আদেশটা কার্যকর হয়েছে কিনা এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত জানি না। যদি যেহেতু আমি passport পূর্বেই করেছি, আমি এই বিষয়টা এখনও ক্লিয়ার না। যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে যদি আপনি শেয়ার করেন বিষয়টা, যে passport করার ক্ষেত্রে যে এই পরিপত্র জারি হয়েছে এটা এখন ফলো করছে কিংবা ফলো করছে না, যেটাই হোক, যদি আপনার কাছে কোনো আপডেট তথ্য থাকে তাহলে যদি কমেন্টে জানেন, আপনার দ্বারা কেউ একজন উপকৃত হবে, অর্থাৎ আপনার সেই তথ্য অন্য একজন জানতে পারবে। তো এ বিষয়ে যদি কেউ আপডেট কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর এনআইডি কার্ড, passport, জন্ম নিবন্ধন সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।